নদী ভাঙন
ভাঙে গেলে।
আসলে নদী অঞ্চলের মানুষের কাছে সবচেয়ে বড় দুর্যোগের নাম হচ্ছে নদী ভাঙন। ঝড় বৃষ্টি এসব তাদের কাছে তেমন কিছু না, কিন্তু যাদের নদী ভাঙে তাদের কাছে এই নদী ভাঙলেই আপনার পৃথিবীর সবচেয়ে বেশি দুঃখটা তখন পায় তারা। পাঁচ বছর দশ বছরে দুই বছরে একটা ভিটা মাটি ছেড়ে দিয়ে তাকে আবার স্থান পরিবর্তন করতে হয়। এই যে এটা হচ্ছে আমাদের ভিটা ছিল, এখনো আছে আর কি। আর এই মুহূর্তে নদী হচ্ছে এখানে। আর এইখানে এখানে ছিল আমাদের আমার চাচাতো দাদাদের বাড়িঘর, এই পাড়াতে ছিল, পুরো পাড়ায় বিলীন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আসলে সরকার অন্যান্য জায়গা মানে জমি জমা রক্ষা করার জন্য বাঁধ নির্মাণ করে বা আপনার নদী বাধাই করে দেয়। এই চর অঞ্চলের মানুষের, চর অঞ্চলের মানুষ যেখানে বসবাস করে, যে নদী, যমুনা নদী বা পদ্মা নদী বা যাই বলি, এই অঞ্চলের মানুষগুলোর যে নদীর পাড়ে বসবাস করে বা নদীর মধ্যে বসবাস করে, এই পাড়গুলো কেন যেন বাধা হয় না। আহ কোনো একটা অশনি শক্তির কারণে হয়তো বা, যার কারণে এই অঞ্চলের মানুষকে প্রতি বছরই বিভিন্নভাবে হেনস্থার শিকার হতে হয়। পানি পানি বন পানি বাড়লে বন্যা হয়, পানি বাড়লেই এই অঞ্চলের মানুষের মনের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয় যে এই বুঝি নদী ভাঙবে, এই নদীতে হয়তোবা তার ভিটামাটি যা ছিল সব চলে যাবে। আসলে এই যে চিন্তা ভাবনা, এই যে ভয়, এই ভয় নিয়েই নদীমাতৃক মানুষ, নদী অঞ্চলের মানুষকে বেঁচে থাকতে হয়। আহ এটা আসলে কতটা পাওয়া আর কতটা না পাওয়া থেকে আসে সেটা বোঝায় বলা মুশকিল। দেখতে পাচ্ছেন আমাদের ভিটা, ওই যে আম্মু যাচ্ছে। এই ভিটাতে কত স্মৃতি রয়েছে তার ইয়ত্তা নাই, কিন্তু অথচ এই ভিটা ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে এখন।
এই নদী ভাঙা নদী ভাঙনের ফলে এই এই সমস্যাটা সবসময় হয়ে আসতেছে। এর আগে আমরা নদী ভেঙে অন্য ভিটা থেকে এখানে চলে আসছি। এবার নদী ভাঙনের ফলে এখান থেকে সরে অন্য একটা জায়গায় যেতে হবে। আবার দেখা যাবে পাঁচ বছর পরে, সাত বছর পরে সেখানে নদী ভাঙনের ফলে আবার সেখান থেকে প্রতিস্থাপন করতে হবে। এই অঞ্চলে মানুষকে স্থায়ীভাবে বসবাস করার ব্যবস্থা করার মতো কোনো উপায় মানে এখন পর্যন্ত কেউ চেষ্টা করে নাই, যার ফলে ফলশ্রুতিতে পরিবর্তন হওয়ার সম্ভাবনাটাও শূন্য হয়ে দাঁড়িয়েছে।